আমাদের মেয়েদের দেখবে শাড়িতেই কিন্তু বেশি সুন্দর দেখায়। সব ড্রেসই সবাইকে মানায় না, তবে কিছু কিছু ড্রেস অনেকে আবার ভালো লাগে। তবে সবার থেকে কিন্তু উপরে এই শাড়ি। আমাদের মেয়েদের দেখবে সব সময় এই শাড়িতে প্রত্যেকটা মেয়েকে ভীষণ সুন্দর দেখায়। ওই যে একটা কথা আছে না, শাড়িতেই নারী, হ্যাঁ একদম শাড়িতেই নারী, সত্যি কথা। শাড়িতেই ভীষণ প্রত্যেকটা মেয়েকে, প্রত্যেকটা নারীকেই শাড়িতেই সুন্দর দেখায়। তাই আমরা যখন শাড়ি পরি না, আমাদের ভীষণ ভীষণ সুন্দর দেখায়, এটা সত্যি কথা। প্রত্যেকটা মেয়েকেই নারীতেই সুন্দর দেখায়। সব ড্রেস সবাইকে মানায় না, আমরা পরি, যথেষ্ট পরি, আমাদের ইচ্ছে করে সব রকম ড্রেস পরতে, এটা আমরা পরি, ভালো লাগে পরতে সব রকম ড্রেস, তাই পরি। তবে বিশেষ করে শাড়িতেই নারী, শাড়িতেই নারীকে মানায়। আর শাড়ি, অলংকার এসবে নারী সত্যিই সুন্দর।